আমার টিভিতে দেখাবে কি?
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টিভি দেখাবে, টিভিতে দেখাবে, টিভিতে দেখাবে আমার ক্যামেরা, ক্যামেরা।
আমি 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 আমি
না, ও আবার কথা মুই করো, মুই মরে না, সব মরে না, না মুই দেখা দেবে না, আউলি দেবে ক্যামেরাটা।
মুখ দেখাবি, মুখ দেখাবি
তোকে দেখাবে, মুখে দেখাইবি তো কম।
আসসালামু আলাইকুম আমাদের দর্শক, আমরা গেদারমা টিভি থেকে বলতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে একটা বিশাল ফলের বাগান বনে এসেছি। এটা কিন্তু অনেক বড় একটা জমি এবং সাইটে আছে ভুট্টা বাড়ি আছে, তারপর ধান ক্ষেত আছে। এগুলো এই আমরা আশেপাশে কোনো কৃষক খুঁজতে পাচ্ছি না। আমরা এখানকার মালিকের সাথে দেখা করার চেষ্টা করব। তো আশেপাশে আমরা কোনো কৃষক দেখতে পাচ্ছি না, তো আমরা একটা কৃষককে খুঁজতেছি। যদি কৃষককে পাই তাহলে তার ইন্টারভিউ নেব।
ভাই ওর থেকে আবার সিলে সিলি করছে, তো দেখে আসছে।
দর্শক, আমরা কৃষককে এখানে দেখতে পাচ্ছি।
সাংবাদিক আছে, সাংবাদিক আমার টিভি দেখাবে, টিভি দেখাবি, চল
চল চল চল।
টিভি দেখাবি, আমি টিভি দেখাবি।
গাইজ, আশেপাশে কোনো ইয়া এখানে কৃষক নাই?
কৃষক স্যার, স্যার আমার টিভি দেখাইবে, স্যার টিভি দেখাইবে।
হ্যাঁ, তোমার কৃষক
ক্যামেরা আমার
হ্যাঁ আমরা কিছু
আপনার কৃষক।
আমার টিভি দেখাবে, টিভি দেখাবে, আমার টিভি দেখাবে, আমার কৃষক, আমার কৃষক, আমার
দর্শক,
আমার কৃষক,
কৃষক, কৃষক, কৃষক।
আরে আরে হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি
আমার টিভি দেখাইবে।
মুই কসম, মুই কসম, মুই কসম, মুই কসম, মুই কসম।
বুঝছি বুঝছি। এই দর্শক দর্শক আমরা এই মুহূর্তে দুজন কৃষককে দেখতে পেয়েছি।
আমার টিভি টিভি দেখাবে, টিভি দেখাবে, টিভি দেখাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কৃষক, আমার জমি তুমি
আরে ভাই দাঁড়ান দাঁড়ান, এখনো শুরু হয় নাই তো।
শুনবে নাই? আমার টিভি দেখাবে কি?
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টিভি দেখাবে, টিভি দেখাবে, টিভি দেখাবে, আমার ক্যামেরা, ক্যামেরা।
আরে ভাই ওটা মারেন কেন?
নাই, মুই কঙ্গ, মুই কঙ্গ, আমার কৃষক, আমার কৃষক, মুই কঙ্গ, মুই কঙ্গ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাদের মানে বুঝি বুঝি
ও ও পাইবে না, মুই কঙ্গ, ও পাইবে না, ও পাইবে না, মুই কঙ্গ। মুই তো থাকিস, মুই কঙ্গ, মুই কৃষক, মুই কঙ্গ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই এই
আরে ভাই ভাই একজন একজন করে
ঠিক আছে, ঠিক আছে।
ফলের বাগানটা কার? এই বাগানটা?
এই বাগান আমার, বাগানের উপর খেত আছে, খেত আমার। আমি হাইব্রিড সার দিছি সবগুলো ধানতে। এই বাগান খান গোটাখানে আমার।
আরে ভাই অন্য তো কোয়ার কই যাই, আমি আমি আপনার কই মানে
কি ক্ষমতা?
সগলে আমার, সগলে সগলে আমার,
আর আরে
তুই ভাবিস, তুই পাবো না, পাবো
সগলে আমার।
ভাই আরে ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাদের বলি মানে এই যে এই আমি বলবো আপনাদের, হ্যাঁ আমি বলবো যে এই
না, তুই পাবো না, মুই কম খাইস, পাবো না, তুই পাবো না, মুই কম। কি কম? হ্যাঁ বলবেন, হ্যাঁ থাকিস।
আরে ভাই না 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 না
না না না না না, কোন?
এই এই জঙ্গলের সাইডে এই যে যে মানে ক্ষেতটা আছে ধানের, ওই ধানের ক্ষেতগুলো কে আবাদ করে?
হ্যাঁ
আমি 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 আমি
না, ও আবার কথা মুই করো, মুই মরে না, সব মরে না, মনে মনে আছে।
ও
আরে ভাই একজন করে দেন ভাই।
ঠিক আছে, ঠিক আছে, আমি কব, পরে কইব, আমি কব।
একজন একজন করে বলবেন। হ্যাঁ, আপনি আপনি বলবেন যে প্রস্তুতি সুপার হাইব্রিড ধানের এবার বাম্পার ফলন হয়েছে।
ঠিক ক্যামেরা দিয়ে কব, এটা দিয়ে কব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি যখন কব না, ও cameraman ready,
ঠিক আছে,
ready.
one two three action. One.
Action. প্রস্তুতি, ক্যামেরা চালু করে দিছে, আমার টিভি দেখাইবে, আমার
আরে ভাই
আরে ভাই বললি কেন ভাই?
কি কব?
ভাই কইবেন যে প্রস্তুতি সুপার মানে প্রস্তুতি সুপার হাইব্রিড ধান এবার বাম্পার ফলন হয়েছে। আমি হ্যাঁ আমি এই যে জমিতে আবাদ করছি, এই বনের সাইড দিয়ে জমিতে আবাদ করছি।
এটা কমো, এনে কমো, কোনো আমার কমো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যার এটা হয়ে গেছে চলেন।
তোমার ধরতে আমার কমো। হইবে, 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 এবার হইবে।
এই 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 একবার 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 স্থান তো
এই বলা দিলে বলবেন না।
আরে ইনশাআল্লাহ হবে।
হ্যাঁ ঠিক আছে।
অ্যাকশন কমো।
না অ্যাকশন করবেন না।
তোমার তোমার কবেন, তোমার কইবেন।
হ্যাঁ আমি আমি বলবো,
ঠিক আছে।
অ্যাকশন।
প্রস্তুতি হাইব্রিড ধান গাছছি আমা, ধানত মেলা ঘরত আমার ধান খালি ধান, বস্তায় বস্তা ধান, তিন চার লাখ টাকা ধান বেচাই আমা।
আরে ভাই ওলিয়া কেন কর? আরে ভাই হয় নাই, ওলিয়া কেন কর?
কইলে তোমরা কইলেন যে কি কমতা?
আপনি ক্যামেরার দিকে দেখি বলবেন যে আমরা এই আবাদ করছি ধান, ধান ধানের এবার বাম্পার ফলন হয়েছে, প্রস্তুতি সুপার হাইব্রিড।
আচ্ছা ঠিক আছে, এখানে কথা খালি
ভাই আইবে বল না ভাই, হ্যাঁ ভাই আইবে বল, চলি বল, আইবে বল সত্যি।
না, এবার হইবে, এবার হইবে, এবার হইবে, এখানে কথা খালি
হ্যাঁ
হ্যাঁ এগুলো কথা।
বাবু বাবু তুমি কম কম
হাইব্রিড। হ্যাঁ না, এবার শেষ, এবার শেষ মোর, এবারে মোর শেষ, এবারে মোর শেষ। কি কর লাগবে? হাইব্রিড ধান হইছে, ভালো ফলন হইছে, কি কর লাগবে তা?
না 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 না, প্রস্তুতি সুপার হাইব্রিড ধান আমার ইলে জমিত গাছছিল, বাম্পার ফলন হয়েছিল।
এখানে খালি এখানে, এটা তো ওয়ান টাইমের ব্যাপার।
হ্যাঁ হুম
ভাই নাই দিকে বলবো এই দিকে দিকে।
কত দাম কত পাই পাই পাই
টিভি দেখাবি তোমার, টিভি দেখাবি, টিভি দেখাবি, দেখাবি, থাকিস, টিভি দেখাবি, থাকিস, থাকিস, ওয়ান থাকিস।
হ্যাঁ
প্রস্তুতি, প্রস্তুতির মা মা বাবা মারা গেছে, হ্যাঁ মাটি দিবার গেছো না
অ্যাকশন।
আরে স্যার এলে কি হইবি না স্যার, চলেন তো আপনি।
আরে এলে
স্যার
না।
কি বলছেন?
স্যার আসেন তো স্যার, এলে কি হইবি না একদম হইবি না।
এইবার
আরে আরেকবার, আরেকবার নাও,
এইবার
আরে স্যার এলে
আরেকবার নাও।
মুখম, এইবার লাস্ট ফার্স্ট সবগুলো এবার, এইবার এইবার শেষ, এইবার শেষ, এইবার শেষ।
আরে আপনি পান না।
পাইবে না, পাইবে না, পাইবে না, মুখ মুখ পাইবে না, পাইবে না, পাইবে না, পাইবে না।
হ্যাঁ আপনি বলেন। আচ্ছা
বলেন।
কি বলবো স্যার?
না না, ও শোনো, ও ছোট মানুষ ও পাইবে না, তোকে টিভি দেবে, তোকে টিভি দেবে, ও ছোট মানুষ ও পাইবে না, এইবার আমি শেষ মেশ করে দেবো।
কি বলবো স্যার? স্যার কি হলো?
না এডি কি কর না,
শুনুন, আমি এবার যেতে যেতে বলবো, আপনি ক্যামেরার দিকে দেখে ওইটা ওইটা বলবেন।
কি কর না, কি কর না, থাকিস ক্যামেরা নষ্ট হয়ে জ্বালা ভূতি না, মুখ দেখা দেবে না, আউলি দেবে ক্যামেরাটা, তোকে দেখাবে, মুখে দেখাইবিস তো কম।
মুখ দেখাবি, মুখ দেখাবি না।
এডি কি কর নাকি কোন তো?
মানে আমি যেটা যেটা বলবো না ওইটা ওইটা বলবেন এবার ক্যামেরার দিকে দেখে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ Cameraman ready? Ready. Action.
Action.
তুই রিল্যাক্স দিয়ে হইবি না, রিল্যাক্স দিয়ে হইবি না।
তোর এই লাগতে হইবে না, এই লাগতে হইবে না,
আরে আপনি আপনার দিয়ে হইবে না।
আরে আপনার দিয়ে হইবে না।
এই ক্যামেরাম্যান চলো, যে রিল্যাক্স দিয়ে হইবে না।
আচ্ছা ঠিক আছে, আমার ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই দিয়ে কোন এ পাইবে, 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 আমি পাইবে, পাইবে
পাইবে পাইবে ছোট ভাই পাইবেন, আপনি পাইবেন।
হ্যাঁ বাবা, মিশে বাবা বলেন বলেন।
কোন
এ ভাই আপনি বলবেন কি যে আমি বলবো যে আপনার প্রস্তুতি সুপার হাইব্রিড ধান কেমন আবাদ হয়েছে, আপনি বলবেন ভালো বাম্পার ফলন হয়েছে। হ্যাঁ আচ্ছা, ওয়ান টু থ্রি অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমার অ্যাকশন। আমার এগুলো সব ভুই বাড়ি সবগুলো আমাদের। আর কদিন পরে আমার বাপ মারা গেলে সব জমির মালিক হবো আমি। আমি সবগুলো আবাদ করবো, সবগুলো ধান বিক্রি করে দেবো।
আরে ভাই দাঁড়ান, এগুলো তো বলি বলি নাই আপনাকে।
কি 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 বলবো?
আর স্যার এ হবে না স্যার, চলেন।
আপনি আগে আবার হ্যাঁ চলো চলো, এই মধ্যে হবে না,
স্যার স্যার শুনেন স্যার, হবে।
না।
আপনার কি হবে না।
স্যার।
এই, এই, এই।
টিভি দেখাবে না, টিভি দেখাবে না।